আসসালামু আলাইকুম। যারা আমাকে দেখছেন এবং শুনছেন সবার প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা, নীরবতা কখনো পরিবর্তন নিয়ে আসে না। পরিবর্তন আসে তখনই যখন আমাদের শিক্ষিত তরুণ সমাজ সামনে এসে বলে এই দায়িত্ব আমাদের।
মোটিভেট ভূরুঙ্গামারী পঞ্চম কার্যনির্বাহী কমিটি আমরা বিজ্ঞপ্তি দিচ্ছি এবং ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে আমরা হচ্ছে গিয়ে গুগল ফর্ম ছেড়ে দিচ্ছি। আপনারা এখান থেকে মোটিভেট ভূরুঙ্গামারীর সাথে যারা যুক্ত হতে চান এই গুগল ফর্ম পূরণ করে অবশ্যই কাল এবং পরশুর মধ্যেই সকলে জমা দেবেন। এখান থেকে আমরা যাচাই বাছাই করে আপনাদের মোটিভেট ভূরুঙ্গামারীর সাথে, অর্থাৎ আমাদের যে পঞ্চম কার্যনির্বাহী কমিটি আছে এটির সাথে সকলকে যুক্ত করে নেব। এবং আমি আশা করি যে আমাদের এবারের কমিটিটা ভূরুঙ্গামারীতে খুব ভালোভাবে নানা ধরনের কার্যক্রম পরিচালনা করবে এবং এই আশাটা রাখি, কারণ আমি মনে করি এবার আমাদের সাথে যারা যুক্ত হবে তারা সকলেই স্বেচ্ছাসেবী এবং নিজে থেকে মোটিভেট ভূরুঙ্গামারীকে নিজের করে নিয়ে কাজ করতে পারবে। এই ধরনের আত্মত্যাগী এবং স্বেচ্ছাসেবী কার্যক্রম পরিচালনা করে এরকম যারা আছো, যারা বিভিন্ন বিশ্ববিদ্যালয়, পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে প্রাইভেট বিশ্ববিদ্যালয়, মেডিকেল, ইঞ্জিনিয়ারিং, যেখানেই তোমরা পড়ো না কেন, তোমরা চান্স পেয়ে গেছো, তার মানে এই না যে তোমাদের ভূরুঙ্গামারীর দায়িত্ব শেষ। তোমাদের এখান থেকেই দায়িত্ব, নতুন আরেকটি দায়িত্ব তোমাদের শুরু হয়ে যাচ্ছে যে তোমরা তোমাদের অনুজদেরকে কিভাবে তোমাদের থেকেও ভালো পর্যায়ে নিয়ে যাবে। আর এই কাজটা মোটিভেট ভূরুঙ্গামারী বিগত ষোলো সাল থেকে করে আসছে এবং আমরাও বিগত বছরগুলো থেকে আরো ভালোভাবে কাজ করার ট্রাই করছি এবং চাচ্ছি তোমরা আমাদের সাথে যুক্ত হও, যাতে আমাদের কার্যক্রমগুলো আরো ভালোভাবে পরিচালনা করতে পারি। সো যারা যারা আগ্রহী অবশ্যই গুগল ফর্মটা পূরণ করবে। গুগল ফর্মটা ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে দেওয়া আছে, তোমরা দেখে নাও এবং গুগল ফর্মটা পূরণ করে ফেলো। সকলের জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।
যারা প্রশ্ন করতে জানে, যারা বিশ্বাস করে পরিবর্তন সম্ভব, যদি আমরা সবাই একসাথে দাঁড়াই পরিবর্তন আসলেই সম্ভব। আসুন আমরা সবাই একসাথে মোটিভেট ভূরুঙ্গামারীকে এগিয়ে নিয়ে যাই, আমাদের ভূরুঙ্গামারীকে এগিয়ে নিয়ে যাই।